মারা হয়েছিল আপনারা জানেন, বারবার আমাকে জিজ্ঞেস করছিল আমার হাতের ব্যথা এবং কেটে যাওয়াটা, সে ব্যথা এখনো আছে। ওই ব্যথাটার থেকে বড় কথা, গণতান্ত্রিক ভারতবর্ষে আমরা গণতান্ত্রিক উপায়ে আন্দোলন করতে পারবো না। আমাদেরকে বলা হবে দুধের গাই। এই ব্যথা আমরা বয়ে বেড়াচ্ছি। যখন কেন্দ্রের ফ্যাসিস্ট গভর্নমেন্ট ওয়াকফ বিরোধী আইন পাশ করে, তার বিরুদ্ধে আমরা কলকাতায় কথা বলতে চাই, মমতা ব্যানার্জি কথা বলতে দেয় না। মুর্শিদাবাদের সামশেরগঞ্জ সহ বেশ কিছু জায়গায় এখনো নিরপরাধ 754 জন জেল খাটে। এই ব্যথা আমাদের মনে রয়েছে। আমাদের ধর্ণা সভা কেন্দ্রের বিরুদ্ধে কিন্তু আমরা মমতা ব্যানার্জিকে কয়েকটা প্রশ্ন করতে চাই, কেন এখনো ওয়াকফ বিরোধী আন্দোলন করতে গেলে তাদের বিরুদ্ধে 373টি এফআইআর করা হয় এই রাজ্যে? যে মাননীয় মুখ্যমন্ত্রী বলেন তিনি নাকি মোদী বিরোধী, তিনি নাকি সংবিধানকে রক্ষা করতে চান। আমরা বলতে চাই, সংবিধান রুটি রুজি বাসস্থানের অধিকার দিয়েছে, স্বাস্থ্যের পরিষেবার অধিকার দিয়েছে, পাওয়ার অধিকার দিয়েছে। যে সমাজ, যে পশ্চিম বাংলার শিক্ষিত প্রজন্ম তাদের চাকরিগুলো চুরি করে নেওয়ার পরে শিক্ষিত চাকরি বঞ্চিত চাকরিজীবীদেরকে রাস্তায় বসিয়ে রাখা হয়, কেন রাখা হয়? অযোগ্যদেরকে কেন শিক্ষা প্রতিষ্ঠানে নিয়ে যাওয়া হয়? এই প্রশ্নের উত্তর দিতে হবে মমতা ব্যানার্জিকে। আমরা দাঁড়িয়েছি তো আজকে মোদির বিরুদ্ধে, কিন্তু মমতা ব্যানার্জিকে কয়েকটা প্রশ্ন উত্তর দিতে হবে। আমরা প্রশ্ন করতে চাই যে কেন ক্যাম্পাসের মধ্যে রাজনৈতিক কর্মকাণ্ড চলবে স্কুল কলেজের পড়াশোনার সময়? এর বিরুদ্ধে ইরফান সাদিকরা যখন প্রশ্ন করে, তাদেরকে অধ্যক্ষের সামনে কেন হেনস্থা করা হয়? আমরা মমতা ব্যানার্জির কাছে প্রশ্ন রাখতে চাই। আমরা প্রশ্ন রাখতে চাই মমতা ব্যানার্জিকে, আপনি সিঙ্গুর নন্দীগ্রামের রাস্তা ধরে ক্ষমতায় এসেছিলেন, আপনি কৃষকদের কথা বলেছিলেন, আপনি জনমানুষের কথা বলেছিলেন। সেই মমতা ব্যানার্জি কেন রাজারহাটে এই বিগত এক সপ্তাহে নূতন করে আবার জমি অধিগ্রহণ করে মানুষদের মধ্যে আতঙ্কের পরিবেশ তৈরি করেছেন? যে রাজারহাট নিউ টাউন তৈরি হতে, যে রাজারহাট নিউ টাউন তৈরি হতে ওইখানকার মানুষরা জমি দিয়েছে, ভিটে বাড়ির কোল থেকে জমি দিয়ে দিয়েছে। যতটুকু বসত বাড়ি আছে, আমি দায়িত্ব নিয়ে বলছি, সেই সমস্ত বসত ভিটেও আপনি West Bengal Housing Infrastructure Corporation, West Bengal WB হিডকোর আন্ডারে আপনি করে দিয়েছেন। কিসের স্বার্থে? কাদেরকে খুশি করতে চান? মনে রাখবেন, প্রান্তিক মানুষ আপনার শক্তি, প্রান্তিক মানুষেরাই সরকার করে, প্রান্তিক মানুষেরাই সরকার ফেলে। বামফ্রন্টের 34 বছরের জমানায় তারা প্রান্তিক মানুষের জমি কেড়ে নিয়েছিল, মানুষেরা তাদেরকে ছুঁড়ে ফেলে দিয়েছে। আপনি সেই প্রান্তিক মানুষদের দিকে হাত উঁচিয়ে তুলেছেন, আপনাকেও ছুঁড়ে ফেলতে বেশিক্ষণ সময় লাগবে না। মনে রাখবেন, মানুষ।